বউয়ের সাথে শাশুড়ির মিলে না, শাশুড়ির সাথে বউয়ের মিলে না। শাশুড়ির ছেলে, বউয়ের স্বামী, মানুষ একজন। শাশুড়ির পক্ষে গেলে বউ নারাজ হয়, বউয়ের পক্ষে গেলে শাশুড়ি নারাজ হয়, মানে মা নারাজ হয়ে যায়। শেষ পর্যন্ত ছেলেটা বলে, "ঘরে আইতাম না।" আছে ঝামেলাটা আছে? ভাই বলেন না, আছে? এবার পৃথিবীর যে কোনো কারো কাছে যান, "ভাই, আমার এই ঘরে এই ঝামেলা, আপনি কিতা কন?" কয়, "আঁর ঘরেও তো একই অবস্থা, তুই কি তোরে কিতা কইতাম, আমার ঘরেও তো ঝামেলা এটা।" এবার বলেন, মা কয়জন? স্ত্রী কয়জন? সন্তান কিংবা স্বামী কয়জন? মাও চায় সন্তানকে, স্ত্রী চায় স্বামীকে। এবার মাঝখানে পুরুষ, দুই দিকে দুইজনে টানে। আর একটু জোরে বলেন। এবার মায়ের পক্ষ নিলে, আমি কি লেগে কইতাম, আপনারা কন না, সব আমি কইলে সমস্যা তো। মায়ের পক্ষ নিলে, বউয়ের পক্ষ নিলে, যদি বউয়ের কথা শুনে, সমাজ বলে বউয়ের গোলাম হয়ে গেছে, বউয়ের কিনা গোলাম হয়ে গেছে, বউয়ের কিনা গোলাম হয়ে গেছে। আর মার পক্ষ নিলে বলে যে বউয়ের উপর অত্যাচার শুরু করেছে, বউয়ের উপর জুলুম শুরু করেছে, বউকে দাম দেয় না। এবার পুরুষ মানুষ বলে, যাব তো যাব কোথায়, সমস্যার সমাধান পাবো কোথায়? ডাইনে যাচ্ছে, সমাধান নাই, বামে যাচ্ছে, সমাধান নাই। এবং যে বিচার করে, ওই বিচারকের কাছে যাইয়া যখন সমাধান চায়, বিচারকে বলে, "আমার ঘরেও একই অবস্থা, আমার ঘরেও একই অবস্থা, আমার ঘরেও একই অবস্থা।" ডাক্তার বলে, "আমার ঘরে কি অবস্থা।" চেয়ারম্যান মহোদয় বলে, "আমার ঘরে কি অবস্থা।" এমপি মহোদয় বলে, "আমার ঘরে কি অবস্থা, সমাধানটা পাবো কোথায়?" এবার সে ভাবতে থাকে, কোনো না কোনো জায়গায় সমাধান তো আছে, কোনো না কোনো জায়গায় তো সমাধান আছে। আমি ব্যক্তির কাছে গিয়ে পাবো না, ওই ব্যক্তিকে যিনি বানিয়েছেন সে আল্লাহকে প্রশ্ন করি। এবার আল্লাহ উত্তরটা দিতে পারবে, কারণ যিনি বানিয়েছেন তিনিই জানে মোবাইলের কোন পার্টসটা কেমন হতে পারে, কোন বলটা চার্জারে কেমন হতে পারে। যিনি বানিয়েছেন তিনিই জানে, যিনি বানিয়েছেন তিনিই জানে, যিনি বানিয়েছেন তিনিই জানে। এবার সে রবকে প্রশ্ন করে, "আল্লাহ, আমি সমাধান কোথায় নিব?" রব বলে, "ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।" সমস্ত সমস্যার সমাধান আমি ইসলামে দিয়েছি, তুমি ইসলামে চলে যাও।